হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো এবং সুস্থ আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, চলুন তাহলে আজকে প্রথমে একটা আনকমন মাছ দিয়ে শুরু করা যাক। মাছের নাম শাপলা পাতা মাছ।
কত করে কেজি?
আজকের বাজারে এই মাছটির মূল্য ধরা হয়েছে 600 টাকা কেজি। বন্ধুরা, এবারে চলুন বড় সাইজের বেশ কিছু ইলিশের দাম জেনে আসি। প্রথমে আপনারা যে বড় সাইজের ইলিশ দেখছেন এগুলো নদীর ইলিশ। এগুলোর ওজন 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রাম। আজকের পাইকারি বাজারের মূল্য ধরা হয়েছে 1000 টাকা কেজি। আর 1 কেজি 500 গ্রাম থেকে 1 কেজি 700 গ্রাম আজকের পাইকারি বাজারের মূল্য ধরা হয়েছে 1400 টাকা থেকে 1600 টাকা কেজি। বন্ধুরা, বড় সাইজের ইলিশ মাছের তো দাম জানা হলো, এবারে চলুন জেনে আসি ফ্রেশ রূপচাঁদা মাছের দাম। 1 কেজি 300 গ্রাম থেকে 1 কেজি 500 গ্রাম ওজনের রূপচাঁদা আজকের বাজারের মূল্য ধরা হয়েছে 500 টাকা কেজি। রূপচাঁদা মাছের পাশাপাশি এখন চলুন জেনে আসা যাক বোয়াল মাছের দাম। আপনারা যে বোয়াল মাছগুলো দেখছেন আজকের পাইকারি বাজার মূল্য ধরা হয়েছে 300 টাকা থেকে 350 টাকা কেজি। বোয়াল মাছের পাশাপাশি চলুন জেনে আসা যাক ফ্রেশ ট্যাংরা মাছের দাম। আপনারা এখন যে ট্যাংরা মাছগুলো দেখছেন এগুলোর মূল্য ধরা হয়েছে আজকের বাজারে 400 টাকা কেজি। ট্যাংরা মাছের পাশাপাশি এবারে চলুন জেনে আসা যাক পাবদা মাছের দাম। এখন যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে পাবদা মাছ। আজকের বাজারে মূল্য ধরা হয়েছে 280 টাকা থেকে 300 টাকা কেজি। বন্ধুরা, পাবদা মাছের পাশাপাশি এবারে চলুন জেনে আসা যাক পাঙ্গাস মাছের দাম। আজকের বাজারে পাঙ্গাস মাছের দাম ধরা হয়েছে 140 টাকা থেকে 150 টাকা কেজি। আর বড় সাইজের পাঙ্গাস 8 থেকে 10 কেজি ওজনের নদীর পাঙ্গাস বিক্রি হচ্ছে আজকের বাজারে 400 টাকা থেকে 600 টাকা কেজি। পাঙ্গাস মাছের পাশাপাশি চলুন জেনে আসা যাক ফ্রেশ সাইজের কাতল মাছের দাম। 1 কেজি থেকে 1 কেজি 500 গ্রাম ওজনের কাতল বিক্রি হচ্ছে আজকের বাজারে 200 টাকা থেকে 220 টাকা কেজি। কাতল মাছের তো দাম কম বেশি জানা হয়ে গেল। এবারে চলুন জেনে আসা যাক ফ্রেশ সাইজের শিং মাছের দাম। এখন যে শিং মাছগুলো দেখছেন আজকের বাজারে মূল্য ধরা হয়েছে 250 টাকা থেকে 300 টাকা কেজি।
এই যে দেশি লন, দেশি লন, দেশি লন, দেশি লন, দেশি লন, দেশি লন। এই যে অরিজিনাল খালি আসে, অরিজিনাল খালি আসে।
এটা কত করে কেজি মামা?
650 টাকা।
সবগুলো একই দাম না কম বেশি?
না না না, এটা 650, এটা 650, এটা 700।